আটা, ময়দা, সুজি এগুলো ছাড়াই বানিয়ে নিতে পারবেন মালাই কেক। সময় অনেক কম লাগে আর সেই সাথে খেতে কতটা সফট আর তুলতুলে হয়েছে। আজকের কেকের জন্য লাগবে হচ্ছে আমাদের পাউরুটির স্লাইস। আপনি কেকটা যেরকম করে বানাতে চান ওরকম করে পাউরুটির স্লাইস নিয়ে নেবেন। আপনি যদি একটু উঁচু করে বানাতে চান ওই ক্ষেত্রে পাউরুটির স্লাইস নিয়ে নিতে পারেন আটটা। আমি আজকে এখানে ছয় পিসের মতো পাউরুটির সাইডটাকে এরকম করে কেটে নিচ্ছি। তারপর প্যানে নিয়ে হালকা করে সেঁকে নিচ্ছি। মিডিয়াম আঁচে সেঁকতে হবে, তা না হলে কিন্তু উপরটাতে কালার চলে আসবে। পাউরুটি খুব তাড়াতাড়ি কালার চলে আসে। হালকা করে এপাশ ওপাশ করে সেঁকে নিচ্ছি। সবগুলো পাউরুটি স্লাইস সেঁকা হয়ে গেছে। তারপর হচ্ছে যে ডিশটাতে মালাই কেকটা সেট করব ওই ডিশের মধ্যে হচ্ছে পাউরুটি স্লাইসগুলো এভাবে করে বিছিয়ে দিচ্ছি। আর আমি আজকে এখানে ছয় পিসের মতো নিয়েছি। তো এই বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা ইনস্ট্যান্ট মালাই বানিয়ে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে অপেক্ষা করছি যাতে করে একটুখানি কালার আসে। যখন এরকম কালার এসেছে ওই পর্যায়ে হচ্ছে এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে গুঁড়া দুধটা পুরোপুরি মিশে যায়। আর এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ। চিনি যার যার স্বাদ অনুযায়ী। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তাহলে এই মালাইয়ের মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই মালাইটা কিন্তু খুব বেশি ঘন হবে না, তাহলে কিন্তু পাউরুটিতে আবার মালাই প্রবেশ করবে না। মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। কিছুটা ঘন হয়েছে। আর ঠিক এই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই পাউরুটির উপরে ঢেলে নিচ্ছি। আর এটা খুব ভালো করে মালাইটাকে টেনে নেবে। উপরে পছন্দ মতো বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এই বাদাম কিশমিশ যত বেশি দিবেন এটা খেতে তত ভালো লাগবে। তো এখন হচ্ছে একটা র্যাপিং পেপার দিয়ে উপরটাতে এরকম করে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটা পুরোপুরি ঠান্ডা হবে। ঠান্ডা হবার পরে এটা পরিবেশন করতে দারুণ লাগে। পুরোপুরি ঠান্ডা হয়েছে আর এখন এটা উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। একেবারে সফট আর তুলতুলে হয়েছে। যারা ঝামেলা না করে ডেজার্ট বানাতে চান তাদের জন্য কিন্তু এটা সেরা রেসিপি। এই গরমে যারা রান্না করে অনেকটা সময় না দিয়ে ডেজার্ট তৈরি করতে চান আজকের এটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কাটার পর খেতে দারুণ হয়েছিল। যারা সহজ রেসিপিতে এরকম ডেজার্টগুলো বানাতে চান রেসিপিটা ভালো লাগবে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।